আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য পুজো উপলক্ষে একদম লুটপাট অফারে কিছু কালেকশন নিয়ে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে চলে আসছি ভিউয়ার্স। ফুল ভিডিওটা একটু কন্টিনিউভাবে ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা, পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। বান্ডিল বাই বান্ডিল কালেকশন পেয়ে যাবেন। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি একটা শপ ভিউয়ার্স, এখানে যত পিস করে চাবেন তত পিস করে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর আমার সব লোকেশন তো অবশ্যই দিয়ে দিচ্ছি। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, ফুল ভিডিও একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স, একদম কারচুপি কাজের ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ভিতরে, কারচুপি কাজের ভিতরে ভিউয়ার্স। এটা নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে আড়াই সুতো দিয়ে হাতের কাজের কাজ করা ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। আর ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হাতাটাতে একটু দেখেন খুব সুন্দর করে লেস করা আছে, ডিজাইন করা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ফেন্সি দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সেম ফ্যাব্রিক্স, বডিতে যে কাপড়টা চিনিগুড়া ফ্যাব্রিক্স, প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে চিনিগুড়া ফ্যাব্রিক্স। এটা কিন্তু একদম লুটপাট অফার দিয়ে দেবে ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। পেঁয়াজ কালারের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। আজকের প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু একটা গলাটা একটু দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এগুলো কিন্তু ফুল বডিটা পুরো গর্জিয়াস করে কাজ করা আছে ভিউয়ার্স। আর এগুলো পুরোটা কিন্তু এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজের ভিতরে খুব সুন্দর করে সেম কাজের সেম কালারের সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ফেন্সি দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর দোপাট্টা। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা প্যান্ট, নিচে কিন্তু প্যান্টে কাজ করা আছে ভিউয়ার্স। এটারও একদম লুটপাট অফার দিয়ে দেবে ভিউয়ার্স, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপি কাজের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, এগুলো কিন্তু হাতের কাজের ভিতরে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে আপনার কারচুপি কাজের ভিতরে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো কাজগুলো দেখেন নিখুঁত করে কাজ করা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এটার সাথে খুব সুন্দর বড় একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা ফেন্সি দোপাট্টা।
অনেক বড় একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটারও প্রাইস একদম লুটপাট অফারে দিয়ে দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, এটা গলার কাজগুলো কিন্তু খুব সুন্দর করে কাটচুপি কাজের ভিতরে জরি সুতো করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতের স্টাইলটা দেখেন, খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে জরি সুতো দিয়ে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে এগুলো এমব্রয়ডারি স্টোনের কাজ করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু টোটালি কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা দোপাট্টা, সেম প্রিন্টের ভিতর অনেক সুন্দর একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা বড় একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। এটা প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স কাঠালি কালারের মধ্যে আরেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইনের ভিতর ভিউয়ার্স। এগুলো কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কাজ করা আছে, এখানে কিন্তু গাছ পাটানের ডিজাইন করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। ফুল বডিটা একদম গর্জিয়াস করে কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটার হাতার স্টাইলটা একটু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু এক্সট্রা কোনো লেস না, এগুলো কিন্তু সম্পূর্ণ কাপড় উপরে কাজ করা ভিউয়ার্স। আর কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, সাথে একটা বড় একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সেম কালার একটা কাঠালি কালার একটা বড় ফেন্সি দোপাট্টা। এগুলো পার্টি প্রোগ্রাম সব জায়গায় পরতে পারবেন ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটারও একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র একদম লুটপাট অফার পনেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আবারও আরেকটা ভাইরাল কালেকশন নিয়ে আসলাম, একদম কাটচুপি কাজের ভিতরে। যারা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এই কালেকশনটা চাচ্ছেন তাদের জন্য আবারও ভিডিও দিচ্ছি ভিউয়ার্স। এটার গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে ভিউয়ার্স। আর সর্বকথা হচ্ছে এগুলো কাজগুলো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে হাতের কাজের ভিতরে কাটচুপি কাজের ভিতরে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, এগুলো কাঠ বোতাম করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, জরি সুতো দিয়ে কাজ করা। সাথে একটা খুব চমৎকার একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পেরি সিল্কের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা পেরি সিল্কের দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অনেক চমৎকার একটা প্যান্ট, এটা কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবে একদম লুটপাট অফার মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। একটা কালার দেখেন ভিউয়ার্স, দেখার মতো কালার। এটা হচ্ছে বিস্কিট বা অনেকে ক্রিম কালার বলি। এগুলো কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। ফুল বডির এগুলো কালার কোয়ালিটি কাজগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো কাজগুলো কিন্তু দেখার মধ্যে একটা অনেক সুন্দর একটা কাজ ভিউয়ার্স। এটারও খুব সুন্দর একটা সেম কালার একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স। সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছে এটা হচ্ছে জর্জেটের মধ্যে। অনেকে আমাদের থেকে জর্জেটের মধ্যে কিছু কালেকশন চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা ভিউয়ার্স। এটা কাজগুলো দেখেন খুব সুন্দর করে, এগুলো জরি সুতোতে কাজ করা আছে। আর এটা ফুল বডিটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো কিন্তু স্টোনের মধ্যে, এগুলো রং কষ উঠবে বা অনেক উঠবে, কিচ্ছু হবে না ভিউয়ার্স। এটার সাথেও কিন্তু খুব সুন্দর বড় একটা জর্জেটের দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। একটু খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, দুইটা কালার কিন্তু দেখার মতো কালার ভিউয়ার্স। একদম লুটপাট অফারে দিয়ে দেবে ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইনের ভিতরে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র চোদ্দোশো টাকা ভিউয়ার্স। মাত্র চোদ্দোশো টাকা এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। তো এই এত সুন্দর ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের মূলত কিন্তু এটা একটা পাইকারি একটা শপ ভিউয়ার্স। এখন যে প্রাইসগুলো বলছি এগুলো হচ্ছে খুচরা প্রাইস। আমাদের এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন, আমরা পাইকারি প্রাইসগুলো বলে দেবো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।